স্বাধীনতার 50 বছর পেরিয়ে যাবার পরও সামরিক শক্তিতে বাংলাদেশ কতটা শক্তিশালী, এমন প্রশ্ন আপনার মনে জাগতেই পারে। কেননা বাংলাদেশের ঘাড়ের ওপর সবসময় নিঃশ্বাস ফেলতে থাকে ভারত এবং তার পাশেই রয়েছে মায়ানমারের মতো রাষ্ট্র, যেখানে বর্তমানে মায়ানমারে চলছে গৃহযুদ্ধ। তাই হঠাৎ যদি বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোর সাথে বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে কতটুকু প্রস্তুত? আজ থেকে 6 বছর আগে অর্থাৎ 2018 সালে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে ছিল 58তম, যেখানে বর্তমানে 2025 সালে 21 ধাপ এগিয়ে বাংলাদেশের অবস্থান এখন 37তম। এছাড়া বাংলাদেশ সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন দেশ যেমন রাশিয়া, চীন, তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম কিনছে। এমনকি বাংলাদেশের সামরিক বাহিনীদের শক্তিশালী করতে অত্যাধুনিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, হেলিকপ্টার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে সামরিক শক্তি বৃদ্ধি করা হচ্ছে। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর তথ্য অনুযায়ী বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে 300টিরও বেশি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে বেশিরভাগই চীনের তৈরি, যেখানে চীনের তৈরি টাইপ 59 দুর্জয় ট্যাঙ্কের সংখ্যা 174টি, টাইপ 69 মডেলের ট্যাঙ্ক রয়েছে 58টি। এছাড়াও MBT 2000 বা আল খালিদ মডেলের 44টি ট্যাঙ্ক রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে 117টি নৌযান রয়েছে। এর সাথে আছে আরও 6টি করভেট যুদ্ধজাহাজ। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর কাছে চীনের তৈরি 2টি সাবমেরিনও রয়েছে। আকাশ প্রতিরক্ষায় সর্বদা প্রস্তুত বাংলাদেশ বিমান বাহিনী। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে বিভিন্ন ধরনের 212টি বিমান, যার মধ্যে 44টি যুদ্ধ বিমান, যেগুলো রাশিয়ার MiG-29 সিরিজের 8টি এবং চীনের তৈরি চেংডু G7 সিরিজের 36টি যুদ্ধ বিমান আছে বাংলাদেশের। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে 73টি হেলিকপ্টার, যেগুলো যুক্তরাষ্ট্র, চীন ও ফ্রান্স থেকে আনা হয়েছে। অন্যদিকে বর্তমান সময়ে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে বর্তমানে 40টিরও বেশি ড্রোন রয়েছে। আর এই ড্রোনগুলো মূলত নজরদারি, গোয়েন্দা কার্যক্রম এবং হালকা আক্রমণ মিশনের জন্য ব্যবহার করে থাকে বাংলাদেশ বিমান বাহিনী।